Rivaldo! Oh, it's come off gone! Ronaldo! Brazil are in.
Brazil বিশ্ব ফুটবলের ইতিহাসে অন্যতম সফল একটি দলের নাম।
It's
এক সময়কার পরাক্রমশালী এই দলটিতে রয়েছে পাঁচটি বিশ্বকাপ ও 9টি Copa America র শিরোপা। সেই 1954 সালের গ্রেট পেলে থেকে শুরু করে আজ অবধি কতই না গ্রেট প্লেয়ারদের জন্ম হয়েছিল এই দেশটিতে। এক সময়কার পরাক্রমশালী শব্দটা ব্যবহার করার কারণ হচ্ছে, এক সময় মাঠ মাতিয়ে রাখত Ronaldinho, Ronaldo Nazario, Roberto Carlos, Cafu, Zico, রোমারিওর মতো প্লেয়াররা। আর দর্শক বুঁদ হয়ে থাকতো তাদের খেলা দেখতে, তাদের নান্দনিকতা দেখতে। কিন্তু 2002 সালে বিশ্বকাপ জেতার পর খেয়ে হারিয়ে ফেলা একটি দলের নাম হচ্ছে এই ব্রাজিল। তাই ব্রাজিল সমর্থকরা আজ খুবই হতাশায় জর্জরিত। প্রতিটা খেলা দেখতে এসে তারা হতাশ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে। 2006 সালের বিশ্বকাপে তারা ফ্রান্সের কাছে হেরে যায়। এরপর 2010 সালের বিশ্বকাপে তারা 2-1 গোলে কোয়ার্টার ফাইনালে হেরে যায় নেদারল্যান্ডসের কাছে। এরপর সেই রাতে Germany গুনে গুনে 7-7টি গোল করে এবং ব্রাজিল সমর্থকদের কান্নায় ভাসিয়ে তারা চলে যায় স্বপ্নের ফাইনালে। তবে ফাইনালে Argentina কে Germany যখন 1-0 গোলে হারায়, তখন ব্রাজিল সমর্থকদের একটা বিষয় খুবই লক্ষণীয়। তারা একের পর এক ট্রোল করতে থাকে Argentina কে নিয়ে। Argentina আর জিতে না, AFA আফা, এরকম নানাবিধ ট্রলের মাধ্যমে Argentina সমর্থকদের সারাক্ষণ তারা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। Argentina যখন ফাইনালে হেরে যায়, তারা অদ্ভুতভাবে আর এটা নিয়ে মজা করা শুরু করে, মনে হয় তারাই বিশ্বকাপ জিতে নিয়েছে। কিন্তু ব্রাজিল সমর্থকরা তখনও বুঝতে পারেনি তাদের জন্য আরো খারাপ সময় অপেক্ষা করছে সামনের বিশ্বকাপে। এবার 2018 সালের বিশ্বকাপ রাশিয়াতে বেলজিয়ামের কাছে তারা হেরে যায়। এরপর আবার 2022 সালের World Cup এ ক্রোয়েশিয়ার কাছে কোয়ার্টার ফাইনালে হেরে তাদেরকে বিদায় নিতে হয়। তবে 2002 সালের পর তারা 3টি কোপা শিরোপা জিতলেও 15-16 সালে তারা Copa America র ফাইনালে উঠতে ব্যর্থ হয় এবং 2021 সালে যেই Argentina কে নিয়ে তারা ট্রল করত, সেই Argentina র কাছেই ধরাশায়ী হয়ে Copa America র হেরে যায়। ব্রাজিলের পারফরমেন্স দিন দিন আরো খারাপ হচ্ছে, এটা নিয়ে ব্রাজিল সমর্থকদের আসলে কোনো ধরনের মাথা ব্যথা নেই। তারা 2002 বিশ্বকাপের পর 17টি ম্যাচ তারা হেরেছে এবং 6টি ম্যাচ তারা মাত্র জিততে পেরেছে। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, 2002 সালের পর থেকে যেহেতু ব্রাজিলের তেমন কোনো সাফল্য দেখা যাচ্ছে না, তাই অনেক football বোদ্ধারা প্রশ্ন করা শুরু করেছে, ব্রাজিলকে আসলে আধুনিক ফুটবলের সাথে মানিয়ে নিতে পারছে না। কারণ দিন যত আধুনিক হচ্ছে, ব্রাজিলের football যেন ততই পিছিয়ে যাচ্ছে।
এখানে আমার একটি ব্যক্তিগত মতামত দিই। ব্রাজিল football এর এই অবস্থার একটি কারণ আমার কাছে যেটা মনে হয়, ব্রাজিলের কিছু কিছু প্লেয়ার আছে যারা সত্যি ওভাররেটেড। তাদের ওই মাপের যোগ্যতা না থাকলেও মিডিয়ার কারসাজিতে তারা অনেক হাইপে চলে আসে, যার কারণে তাদের এটা পারফরমেন্সের উপর বড় ধরনের একটা প্রভাব পড়ে। এর সর্বশেষ দৃষ্টান্ত হচ্ছে এনদ্রিক, বাচ্চা একটা ছেলে, মাত্র ইউরোপে পাড়ি জমিয়েছে। প্রফেশনাল football এখনো তিনি ওইভাবে শুরুই করতে পারেনি, কিন্তু মিডিয়ার সেই ওভার হাইপ তাকে তার পারফরমেন্সের উপরে একটা বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে, আমরা যা দেখতে পেরেছি উরুগুয়ের সাথে কোয়ার্টার ফাইনালে। তবে কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের এই হতশ্রী পারফরমেন্স দেখে দুষ্টু সমর্থকরা বলছে, ব্রাজিলকে কি অটো পাস দেওয়া যায় না? কোয়ার্টার ফাইনালে যে হারে তারা হারা শুরু করেছে, তাতে তারা নাকি ফিফাতে আবেদন জানাবে কিভাবে ব্রাজিলকে অটো পাস দিয়ে সেমিফাইনালে বা ফাইনালে নেওয়া যায়।